আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। এই শরবতটা যেমন তৃষ্ণা মেটায় তেমন আমাদের শরীরকেও চাঙ্গা করে তোলে। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আজকে আপনাদের তৈরি করে দেখাবো আমের এই শরবতটি। শরবতটা তৈরি করার জন্য প্রথমে দুইটা কাঁচা আম ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আম দুইটার ওপরে খোসাটা ছাড়িয়ে ফেলে ছোট ছোট টুকরা করে কেটে নেব। আমের শরবত তৈরি করার জন্য টক মিষ্টি যে কোনো আম নিতে পারেন, তবে টক আমটা দিয়ে শরবত খেতে বেশি ভালো লাগে। আমি সবগুলো উপকরণ একসাথে এভাবে রেডি করে নিয়েছি। এখন ব্লেন্ডারের এই জারে একটা একটা করে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি যে দুইটা আম আমি ছোট করে কেটে নিয়েছি। তারপরে দিচ্ছি হাফ কাপ মতো পুদিনা পাতা। পুদিনা পাতা আমাদের শরীরকে রিফ্রেশ করতে সাহায্য করে। আর দিচ্ছি ঝালের জন্য চারটা কাঁচা মরিচ। আপনারা চাইলে মরিচের পরিমাণটা কম বেশি দিতে পারেন। দিচ্ছি চার টেবিল চামচ চিনি। আপনারা চিনির পরিমাণটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। বিট লবণ দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিচ্ছি হাফ চা চামচ, আর সব শেষে গুঁড়া দুধ দিচ্ছি দুই টেবিল চামচ। অনেকে আছে আমের শরবতটা তৈরি করার সময় গুঁড়া দুধ ব্যবহার করে না, তবে এই শরবতটা তৈরি করার সময় গুঁড়া দুধ দিলে এই শরবতটার স্বাদ অনেক বেশি ভালো হয়। তারপরে আমি এখানে অল্প একটু পানি দিয়ে এই উপকরণগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। প্রথমে যদি সম্পূর্ণ পানিটা দিয়ে দেওয়া হয় তাহলে এটা ভালোভাবে ব্লেন্ড হবে না, তার জন্য প্রথমে অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এই যে দেখুন, এটা আমি দুই থেকে তিন মিনিট মতো ব্লেন্ড করে নিয়েছি। তাতে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মসৃণ হয়ে ব্লেন্ড হয়েছে। এখন এখানে আমি তিন গ্লাস মতো পানি দিয়ে দিব। তারপরে এটা আবার এক মিনিট মতো ব্লেন্ড করে নেব। আপনারা এই শরবতটা তৈরি করার সময় যেরকম গাঢ় বা হালকা খেতে চান সেই হিসেবে পানিটা দিয়ে নেবেন। আমি এখানে দুইটা আম দিয়ে মোট চার গ্লাস মতো শরবত তৈরি করে নিচ্ছি। শরবতটা আমি আবার এক মিনিট মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন আমার তৈরি হয়ে গেছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। কাঁচা আমের এই শরবতটা গরমের সময় যেমন আমাদের তৃষ্ণা মেটায় তেমন আমাদের শরীরকে অনেক বেশি রিফ্রেশ করে। আপনারা চাইলে এই শরবতটা ঠান্ডা পানি দিয়ে তৈরি করে নিতে পারেন, আবার গরম পানি দিয়ে তৈরি করার পরে আইস বার দিয়ে দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন রেসিপি পেতে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।